আজব Room Heater, এটা হলো oil room heater Vitek non ব্র্যান্ডের। এটা হলো তেলের মাধ্যমে গরম হয়ে গরম বাতাস দিবে। আপনি ভাবতে পারেন যে তেল তেলে ভরতে হইব না ভাই, তেল আপনার পঞ্চাশ বছরও ভরতে হবে না।
হুম
এগুলো হলো আপনার তেল ভিতরে ভরা আছে সারা জীবনের জন্য।
হুম
এগুলো হলো oil room heater, oil room heater.
oil room heater. আচ্ছা,
এগুলো হলো ভিটেক নন ব্র্যান্ডের উনত্রিশশো ওয়াটের। এই যে দেখেন, আমি দেখাই, ভিটেক নন ব্র্যান্ডের V T one three one three oil heater, যেটা হবে উনত্রিশশো ওয়াট, তেরো ফিন।
উনত্রিশশো ওয়াট। আচ্ছা আচ্ছা
ফিনগুলা কি, এই যে দেখেন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো। এটা হলো তেরো ফিনের একটা oil room heater.
হুম
Oil room heater কেন কিনবেন আমি আগে বলি। প্রচন্ড শীত, এখন আপনি শীতের ভিতরে খেতা কম্বল রাখতে পারেন, এটা রাখতে পারেন, বাচ্চা কাচ্চারা কিন্তু ওগুলা রাখবে না এবং বৃদ্ধ মানুষও কিন্তু ওগুলা রাখবে না।
হুম হুম না
এই অয়েল রুম হিটার যদি আপনার ঘরের এক কোনায় থাকে, এটা আপনি চালু করে দেন, আপনার ঘরে খেতা কম্বল আর ইউজ করতে হবে না আমি মনে করি। আপনার বাচ্চা কাচ্চা খেতা কম্বল ফালাই দোক, পুরা ঘর ওয়ার্মে থাকবে। ঠান্ডা কি জিনিস এটা বুঝতেই পারবেন না। আপনি ঢাকার বাইরে কিন্তু প্রচন্ড পরিমাণ শীত পড়ে, যেমন উত্তরবঙ্গে আপনার প্রচন্ড শীত পড়ে, শীতের জ্বালায় মানুষ ঘর থেকে বের হতে পারে না এবং ঘরেও বসতে পারে না শীতের জ্বালায়, সারাদিন আপনার কম্বলের ভিতরে থাকতে হয়। এই অয়েল রুম হিটার আপনার ঘরে থাকলে আপনার কম্বলের ভিতরে থাকতে হবে না, আপনার কাপাকাপি আর মনে করেন দিন শেষ। আবার কি, এই অয়েল রুম হিটারের মেন কাজ হলো আপনার শরীরকে শুকনা করবে না, আপনার শরীরে এই যে যে এঁচড় দিলে একটা দাগ পড়ে, এই দাগটা পড়বে না এবং অ্যালার্জি টাইপের এবং চুলকানি বেড়ানোর কোনো প্রকার কোনো রোগ ক্ষতি এই অয়েল রুম হিটারের কারণে হবে না।
হুম যেটা কিন্তু সাধারণ রুম হিটারে হওয়ার সম্ভাবনা থাকে।
সাধারণ রুম হিটারে আমাদের কিন্তু শরীরের অনেক প্রবলেম করে, এটা আমরা বুঝতে পারি। শরীর শুকায় পালায়, শরীরে চুলকানির সমস্যা হয়, কিন্তু এই অয়েল রুম হিটার গুলা কিন্তু ওই ধরনের কোনো সমস্যা হবে না। এগুলা hundred percent quality full product. এবং কি এই অয়েল রুম হিটার উপরে একটা স্ট্যান্ড দেওয়া আছে, এগুলার উপরে যদি আপনি কোনো ভিজা কাপড় দেন, এটা অটোমেটিক কিন্তু কাপড়টা শুকায় যাবে।
আচ্ছা
এবং এটা ইউজের সিস্টেমটা হলো, এটা আপনি হাফ ওয়ার্ডও চালাতে পারবেন, ফুল ওয়ার্ডও চালাতে পারবেন, এবং কি হিট টেম্পারেচার কন্ট্রোল করতে পারবেন।
হুম
আপনার রুমে কতটুক গরম লাগবে এতটুক দিয়ে কিন্তু আপনি বেশি লাগলে বেশি, কম লাগলে কম দিয়ে কিন্তু আপনি এটা চালাতে পারবেন।
আচ্ছা।
তারপর এখানে একটা ফ্যান আছে, ফ্যানটা অন করে দিলে বাতাসটা পুরো সরাবে। এবং কি এটা চারটা চাকা আছে, চাকা থাকার কারণে এটা ফুললি আপনার ইজিলি ক্যারি ট্যারি করা যাবে এক ঘর থেকে আরেক ঘর। এইটা হলো খুবই পপুলার একটা জিনিস, কোয়ালিটি ফুল একটা জিনিস। যারা লাইফ টাইম ইউজের জন্য একটা Room Heater কিনবেন, যে আমি একটা Room Heater কিনবো, আপনি লাইফ টাইম ইউজ করবো, তারা এরকম একটা Room Heater নিয়ে আপনার বাসায় রাখতে পারেন। যে আপনার Room Heater নিয়ে আর কোনো টেনশন নাই, আপনার শীত নিয়ে আর কোনো টেনশন নাই। শীত আসুক, আপনার এই Room Heater ঘরে আছে মানে শীত নাই। এগুলো আমরা শীত উপলক্ষে একটা ধামাকা অফার দিচ্ছি ভাই।
একবারে ধামাকা অফার থাকবে মাত্র বিশ হাজার পাঁচশো টাকা।
বিশ হাজার পাঁচশো টাকা।
ভিটেক নন তেরো ফিনের যেটা, এটা হলো মাত্র ধামাকা অফার থাকবে মাত্র বিশ হাজার পাঁচশো টাকা। এটা সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করে থাকি। যারা যারা নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এখানে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আপনার নাম, নাম্বার, ঠিকানা দিবেন। বাংলাদেশে যেখানে হোক না কেন আমরা পৌঁছাই দিব। এবং কি যারা আমাদের শপে আসবেন এই প্রোডাক্টটা দেখে শুনে কিনবেন। আমাদের শপটা হলো দশ Shahid Faruque Road, পশ্চিম যাত্রাবাড়ি, ঢাকা। শপে এসে দেখে শুনে নিতে পারবেন।
ওকে, তো চমৎকার এই রুম হিটারটি যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ফেলুন এখনই। আর শোরুমে আসতে চাইলে শোরুমের ঠিকানায় চলে আসতে পারেন।
জি, শোরুমে এসে দেখে নিতে পারবেন।
আজকের মতো আজকের মতো ভিডিওটা আমরা এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।